ভাতের সাথে এই ভর্তাটা থাকলে মাছ মাংসের স্বাদ হান্ড্রেড পারসেন্ট ভুলে যাবেন। যেদিন আমি এই ভর্তাটা করি সেদিন ভাত একটু বেশিই খেয়ে ফেলি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভর্তার রেসিপিটা ঝটপট দেখে ফেলি। এখানে আমি একটি কচুর মুখের অংশ নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম পরিমাণ হবে। আর এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ভালো করে সেদ্ধ হয়েছে কিনা এটা এভাবে একটু দেখে নিতে পারেন। এবার কড়াইয়ে দুটো শুকনো মরিচ নিয়ে ভালোভাবে টেলে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি, তিন চারটা কাঁচামরিচ। এগুলোকে তেল ছাড়া খুব অল্প আঁচে ভালোভাবে টেলে নিতে হবে। সেদ্ধ করে রাখা কচু এবার এরকম মিহি করে ম্যাশ করে নেব। এ পর্যায়ে টেলে রাখা উপকরণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা, এক চামচ সরিষার তেল। সরিষার তেলটা আমি একটু কমই দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে ভর্তাটা মেখে নিচ্ছি। এভাবে একবার তৈরি করেই দেখুন, বাসার সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এরকম মজার মজার আরও অনেক রেসিপি পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।